হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ আমি তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি, আশা করছি তোমরা থাম্বনেল দেখে সেটি বুঝতে পেরেছো। আজকের যে ক্লাসটি তা মূলত আমি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য নিয়ে এসেছি যারা তোমরা Cut Off নিয়ে খুব চিন্তিত। অনেকেই তোমরা আছো যারা কাট অফে খুব কাছাকাছি দোরগোড়ায় আছো, কেউ কম আছে, কেউ বেশি আছে, কারো এখনও এই একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছ, স্যার শেষ পর্যন্ত কত Cut Off আসতে পারে, ফাইনাল যখন অ্যান্সার কি আসবে তোমরা জানো। তো আমি তোমাদের বলবো এগুলো নিয়ে এখন তোমাদের চিন্তা করার কোনো বিষয়ই না, কারণ আমি বা অন্যান্য যে সমস্ত সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা তোমাদের সাবজেক্টের ওপর ভিত্তি করে যে কাট অফটি নির্ধারণ করেছেন তা সম্পূর্ণই অনুমান ভিত্তিক, এটি কিন্তু কোনো অফিসিয়ালি Cut Off না। হ্যাঁ, কেউ কেউ আছো যাদের মনে হচ্ছে যে পার্সোনালি তার মনে হয়েছে যে না স্কোরটা কম আছে, আমি বলবো তোমরা ধৈর্য ধরো। সবে এক্সামটি শেষ হলো, সবে আমরা জানি কিছুদিন হয়েছে এক্সাম শেষ হওয়া, ফাইনাল অ্যান্সার কি আসবে, তারপর Cut Off আসবে। এবং যেটি দুর্ভাগ্যজনক, কিছু কিছু ক্ষেত্রে দুর্ভাগ্যজনক, কিছু কিছু ক্ষেত্রে খুশির জায়গা যে তোমরা জানো এক্সপিরিয়েন্সের যে 10 নাম্বার, সেটি 10 হতে পারে 8 হতে পারে, সেটি যুক্ত হচ্ছে এবং সেটি সেইভাবেই মেরিটটা তৈরি হবে প্রথম ফেজে আর কি। তো যাই হোক, এটি একটি অন্যরকম অন্য কথা, আমি এদিকে যাচ্ছি না। তো সেটা দেখা যাবে কি হচ্ছে, তাই না? তো এই মুহূর্তে যে কাজ আমি বলবো তোমাদের, এখনও তোমাদের কাজ হলো ইন্টারভিউয়ের জন্য নিজের প্রিপারেশনটাকে শুরু করা। দেখো, এইভাবে পাশ থেকে অনেকেই বিভিন্ন কথা বলবে, তোমরা আছো অনেকে এরকম খুব ভালো স্কোর করেছো, 59, 58, 60, 56, 55 এরকম স্কোর আছো, তোমাদের হয়তো একাডেমিক 10-এ 10 আছে, কারো কারো ক্ষেত্রে হয়তো 8 আছে। তারপর তোমাদেরকে বলবে যে যেহেতু ওই 10 নম্বরটা তোমরা পাচ্ছ না, ফ্রেশাররা পাচ্ছ না, তখন তোমাদের পাশ থেকে এই কথাটা আসতে পারে তোরা চান্স পাবি না, বা তো আপনারা চান্স পাবেন না। এই করে কি হচ্ছে, তোমাদের মোটিভেশন ডাউন হয়ে যাচ্ছে এবং তোমরা কী করছো যে তারপরে যারা স্টেপ আছে ইন্টারভিউ বলে যে স্টেপ, সেখানে তোমরা কিন্তু আর এগোতে চাইছো না। তাই আমি বলবো সেই ভুলটা তোমরা করো না। আমি বা অন্যান্য প্রত্যেকেই সম্মানীয় যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রত্যেকে কিন্তু এই কথাটি তোমাদের বলবে যে তোমরা কি করবে, ভালো করে এখন প্রিপারেশন নাও, কিসের জন্য, সেটা হলো ইন্টারভিউ। এবার দেখো ইন্টারভিউ ব্যাপারটা কেন বলছি, যে ফ্রেশাররাও কিন্তু ইন্টারভিউতে ডাক পাবে। কেন পাবে? হ্যাঁ, তো তোমরা জানো যে একাদশ দ্বাদশ এবং নবম দশম দুটিতে কেউ দুটোতে চাকরি করবে না, তাই না? চাকরি করবে যে কেউ, সেটা একটিতেই হবে, দুটোতেই হবে না। সুতরাং যদি আমি ধরে নিয়ে চলি যে একাদশ দ্বাদশে সব সিটগুলো কোনোভাবে ভরাট হয়ে গেল, সেই ব্যক্তিটি আর নবম দশমে আসতে পারছে না, সেক্ষেত্রে নবম দশমে কিছু সিট পড়ে থাকছে।
আর নবম দশমের সিটটা অনেকটা বেশি আছে। তো আমি এই কথাটা বলতে পারি, নবম দশমে কিন্তু অনেক ফ্রেশাররাই কিন্তু ডাক পেতে চলেছ। তো তোমাদের কাজ হলো সেই কাজগুলোকে তোমাদের এগিয়ে রাখতে হবে। হ্যাঁ, এই দুশ্চিন্তা তোমাদের রাখলে চলবে না যে আমার কী হবে স্যার, আমি তো এই কাজটি আমার স্কোর নেই। তোমার স্কোর ভালো আছে, আমি বলছি যে যা পেয়েছো, তোমাদের একাডেমিক স্কোর যদি ভালো থাকে তোমার ডাক অবশ্যই পাবে। এবার কথা হচ্ছে দ্বিতীয়টি, তা হলো আপার প্রাইমারি। আপার প্রাইমারি ঘটনাটিকে দেখো, এটি বলতে পারো একটা চাল, তাই না? যে স্বাভাবিক যারা ফ্রেশাররা আছো তারা তো তখন ভাববে যে তাহলে স্যার আপার প্রাইমারিটা দেখি, তাই না? এবার দেখবে কিছু কিছু আর কি বলতে পারি আমি এডুকেশন সেন্টার আর কি আছে, যারা আর কি এডুকেশন ইকুয়াল বিজনেস একই সমানভাবে দেখেন, তারা কিন্তু অলরেডি এইটা একটা তোমাদের মনে <clears throat> দুশ্চিন্তা ঢুকিয়ে দিয়ে নিজের আখেরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং তারা বলছেন আপার প্রাইমারি দেখো, এগুলো দেওয়া হবে না, আপার প্রাইমারি দেখো। তাই আমি বলবো যদি না হয় সেক্ষেত্রে তুমি আপার প্রাইমারি দেখতেই পারো, তাই না? তো কেন তুমি চান্স পাবে, কেন সেই সুযোগটা ছাড়বে? কিন্তু তার আগে শেষ বিন্দু পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বলবো তোমরা এই দিকটা নিয়ে ফোকাস করো এবং এই পড়াশোনাটা ভালো করো। আশা করছি বুঝতে পারলে। যখন আপার প্রাইমারি হবে, আপার প্রাইমারি দেবে, অবশ্যই দেবে, কেন দেবে না? কিন্তু এখনই সব কিছু, সেটা এখনও কিছু হয়নি, এখনও কিছু ফাইনাল হলো না, এখনও লিস্ট আসবে, first phase second phase list আসবে, প্রথম ফেজে ইন্টারভিউ হবে, যারা যারা 11 12-এ চলে গেল সেখানে সেই স্লটগুলো ফাঁকা হওয়ার পর ওয়েটিং থেকে তারপরে যাবে। তো এই কাজগুলো না করে, না করে আমি কেন, বুঝতে পারছো কেন আমি চলে যাবো আপার প্রাইমারির দিকে, তাই না? বুঝতে পারছো ইন্টারভিউ খুব ভালো করে দিতে হবে। ইন্টারভিউয়ে 20 নাম্বার আছে, সেই ইন্টারভিউ তুমি ভালো করে যদি দিতে পারো, সেখানে যদি তুমি 15 প্লাস 18 প্লাস 17 প্লাস 18 প্লাসের নাম্বারটা ক্যারি করতে পারো, সব মিলিয়ে আমি বলছি, তাহলে তুমি কিন্তু একটা ভালো জায়গায় চলে যেতে পারো। আমি এর আগেও বলেছি, আজও বলেছি, শেষ রক্তবন্ধু পর্যন্ত তোমরা এখন পড়ো। আমি তো আছি, আমি তোমাদেরকে এইভাবে তোমাদের পাশে আসছি, সবসময় থাকবো। আমি জানি এই ভিডিও দেখার পর অনেকেই আর কি কিছু কিছু বাজে কমেন্টসও আসবে এবং আমি তার জন্য তৈরিও আছি সেই উত্তরটি দেওয়ার জন্য। তো তোমাদের বলবো, যারা তোমরা ভালো করে পড়াশোনা করে যাচ্ছিলে, এতদিন ধরে আমার সাথে আছো তোমরা যারা, আমি বলবো তারা এখনও ধৈর্য ধরে পড়াশোনাটি চালিয়ে যাও। ইন্টারভিউয়ের জন্য যাবতীয় যা যা প্রসেস কী কী দরকার হবে সব নিয়ে আমি উপস্থিত হব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, পড়াশোনাটা চালিয়ে যাও, এটি তোমাদের কাছে আমার অনুরোধ। ধন্যবাদ।